আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা আছি ভালো। তো আজকে আমরা যাচ্ছি আমাদের স্থানীয় বাজার কালীগঞ্জ। আমার সাথে আছে আমার বন্ধু। তো আমরা আজকে প্ল্যান করেছি আমরা নদীর মাছ কিনবো এবং কি পুকুরেরও যদি ভালো মাছ পাই মাছ কিনবো। তো চলেন যাওয়া যাক বাজারে। তো আমরা বাজারে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ বাজারের ঢুকতে। তো আজকের আবহাওয়াটা অনেক গরম ছিল, তারপরেও আমরা চিন্তা করলাম যে এই গরমে একটু ঘুরে বেড়াই, তার জন্য আসা। তো আমরা বাজারে ঢুকেছি। এটা হচ্ছে বাগমারা আমাদের স্কুল, আমাদের কালীগঞ্জ হাই স্কুল। আর এটা হচ্ছে দোতলা মন্দির মার্কেট।
এই যে পরীক্ষা দিচ্ছি তো, এই জন্যে।
আমরা মন্দির মার্কেটের ঠিক বাম পাশ দিয়ে ঢুকবো। এটা হচ্ছে আমাদের মাছ হাটি আছে, মাছ হাটি এবং কাঁচা বাজার, এদিকে যাওয়া লাগে।
রেস্ট না রে ভাই, পরীক্ষা দিচ্ছি, আমার বাড়ি আলি পরীক্ষা দিচ্ছি, ছোট পোলা বানিয়ে একলা
তো চলেন যাই।
কালকে খুলবো।
হোসেন মামা বড় মাছ নিয়ে নিল। এটা হলো গরিবের ইলিশ, গরিবের ইলিশ
হ্যাঁ, বাজারে বাদ দিছে।
মাছ। এটা হলো ছোট ইলিশ, জাটকা ইলিশ এটা।
কি ছিল
দাদা, আপনাদের মাছ কাটার জন্য লোক রাখেন না?
আর রাখি, মাছ কাটা লোকের বেতন দিতে হয়, এই জন্যই একটু সমস্যা।
ও, ঢাকাতে আবার ওই যে মাছ কাটার জন্য আলাদা 10 টাকা, 10 টাকা 15 টাকা করে নেয়।
হ্যাঁ, আলাদা আপনারা টাকা দেন, আর আমরা তো টাকা নেই না, কথা বুঝছেন?
হুম হুম।
দাদা, এনে তো দেখে আপনারা তো আঙ্গুই লোক, আমরা কার কাছে টেয়া নেবো? আর হেনে অপরিচিত লোক তাই কার কাছে টেয়া দিব কোন?
ঠিক ঠিক ঠিক। ওইখানে ওই মাছ কাটে নিলেও টাকা নেয়, মুরগি কাটে নিলেও টাকা নেয় আলাদা।
হ্যাঁ,
মুরগি কাটে নিলে ওই যে মুরগির পা গুলা নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ওইটাও টাকা নেওয়া, মুরগির পায়ের দাম বেশি। ভাই আপনার কোনটা বলেন ভাই, কোনটা?
অনেক দূর থেকে আইলা।
ওই একই দাম, একবারে একই, হুবাহুব একই। ওইটাও 31 টাকা হচ্ছে, এটাও 31 টাকা। 20 টাকা দিছে উনি, আমিও ওই 20 টাকা আমি শিকার হইনি, ওনার কাছে 30 টাকা নেবো, আপনিও নিয়ে বাড়িতে গেছেন, ভালো হবে। হায় রে হায়, দেখছেন পাঙ্গাস বেচতেছি 170।
দাদা পাঙ্গাস কত করে নিচ্ছেন? 170 টাকা কেজি।
আজকে পাঙ্গাসের একটু দাম বেশি।
কতটা মানে কত ডুব করে আছে এগুলা?
হ্যাঁ, 1 কেজি, 1 কেজি 1.25 কেজি 800 গ্রাম।
কত ডুব করে আছে? 1 কেজি 1.25 কেজি।
কুড়িটির মধ্যে দেন, এটা দেওয়া লাগবে না।
দেন দেন, আপনি তো হাত দিবেনই। দেন। মাছ একটু পানি দিয়ে দেওয়া হচ্ছে, এতে করে মাছ একটু ভালো হবে।
পিস কি ছোট হচ্ছে নাকি ভাই? না বড় করে দেবো?
তো দেন, আপনার মন মতোই দেন।
ছোট মাছের তেল মশলা ভালো ঢোকে।
এই তো রুই নেন, সিলভার নেন,
আরে ওইলা কাস্টমার তো এলা কেবল আইতেছে রে।
সিলভার 200 বেশি।
আর যেটা মাছ দিব আমরা এলা ওই ঢোকা মারছে, বাগান ঠেকেছে।
একটা নেন না, কম বেশ করে দিয়ে দিব। আরে আইছেন, পোক্তা মাল রে ভাই রে, দেখি যান মাল, দেখি যান, এখনো তাজা রয়েছে।
সুযোগ থাকলে ওই বেচের পারলে ওই কোলে ভাই
কি মাছ দিব ভাই?
বকুল মাছটা দেখো।
হ্যাঁ,
কোলে ভাই।
কত নেবো ভাই?
20 টাকা নেন।
20 টাকা নিলে ঠোকা হয় না?
না, একদিন অনেক খাবেন।
10 টাকা লাভ করে চলে।